দেখা যাক কি আছে। এবার একটা বড় মাছ আসার সম্ভাবনা আছে নাকি? আরামসে। এই সাইডটা তো গভীর। কিছুটা আছে। বড় কিছু হয় কি? বড় বাটকা, বাটা বা আর ভেটকি, ভেটকি তো নাই না এখন? আছে? হ্যাঁ? আসবি রে ভাই। ঘাই হয়ে যা, ঘাই হয়ে যা, ঘাই হয়ে যা। বাহ, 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 বাহ। ওয়াও, বাটা মাছ চলে এসছে। হ্যাঁ,
অনেকটা ভিতর, অত ভিতরে হবে না।
নদীর সেরা বাটা মাছ চলে এসছে। দুটো এসছে না আর আছে রে? নদীর সেরা বাটা, জোড়ায় জোড়ায় আসে সব। এই যে, আগে এক জোড়া পুঁটি ধরেছি আমরা, জাপানি পুঁটি বড় বড়। এবারে এক জোড়া বাটা। দু পিস, দুটো বাটা এসছে এবারে আমাদের। যথেষ্ট ভালো ভালো size, standard size নাকি? আগের দিনের চেয়ে একটু ছোট। এই তো। পালিয়ে যান তো। আরে, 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 সাবধান, সাবধান, আমাকে পুরো ভিজিয়ে দিল। সাবধান, সাবধান। এটা খুবই চঞ্চল মাছ, পুরো প্রচুর ফুর্তি এদের। নদীর সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে এই বাটা মাছ, দেখতেও খুব সুন্দর। ইলিশের পরেই যদি কোনো মাছ সবচেয়ে টেস্টি হয়, তাহলে হচ্ছে এটাই। এই মাছ।
ধার গায়ে মাছ পড়েছে।
খুব সুন্দর দেখতে। বাস, সোজা উপরের দিকে চল, একটু ঘুরিয়ে দেবো নাকি?